এই প্রবলেম সলভ করার জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে।
বুদ্ধি?
বুদ্ধি? কি বুদ্ধি?
কি বুদ্ধি?
এই যে, এটাতে সাইন করে দাও।
কি এটা? আর এটাতে সাইন করতে হবে কেন?
সাইন করে দিলে তো প্রবলেমটা সলভ হয়ে যাবে। যখন ওকে আমি এটা দেখাবো তখন ও আমাকে ইজিলি চিনতে পারবে।
কিন্তু আমি কি করে এটা কি করব?
কোনো কিন্তু না। ও আরেকটা কাজ আছে, এই তুমি একটু সরো তো।
আরে
ঠিক আছে, এই যে সেলফিটা তুলে নিলাম। নেক্সট টাইম তোমার সাথে আবার দেখা হবে না, তখন তোমাকে এই সেলফিটা দেখাবো, তখন আমাকে চিনতে আর তোমার প্রবলেম হবে না। আরে তোমরা এখানে? তোমাদের জন্য তো আমি তোমাদের বাসার নিচে দাঁড়িয়েছিলাম, আর এলাকার কোথায় খুঁজিনি বলো?
কেন, কি হয়েছে?
মিতু, ছেলেটা কে রে? তোর ফ্রেন্ড নাকি?
আরে তেমন কেউ না, শুধু পরিচিত।
এই পরিচিত বলছিস কেন? ওকে বল আমি ওকে কি হেল্প করেছিলাম। আচ্ছা তোকে বলতে হবে না, আমি বলছি। মাইশা, আমি সিয়াম, আমি তোমার খুবই পরিচিত, আমি তোমার বন্ধু। এই তোমার মনে নেই তোমার যে রিক্সায় ওড়না পেঁচিয়ে গিয়েছিল, আমি তোমাকে হেল্প করেছিলাম?
আমাকে?
হ্যাঁ তোমাকে, তুমি আমাকে ধন্যবাদও দিয়েছিলে। ও তোমার তো আবার ভুলে যাওয়ার রোগ আছে, এই জন্য হয়তো তুমি মনে করতে পারছো না।
হতে পারে, কিন্তু আমার কিছুই মনে পড়ছে না।
কোনো সমস্যা নেই, এই প্রবলেম সলভ করার জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে।
বুদ্ধি?
বুদ্ধি? কি বুদ্ধি?
কি বুদ্ধি?
এই যে, এটাতে সাইন করে দাও।
কি এটা? আর এটাতে সাইন করতে হবে কেন?
সাইন করে দিলে তো প্রবলেমটা সলভ হয়ে যাবে। যখন ওকে আমি এটা দেখাবো তখন ও আমাকে ইজিলি চিনতে পারবে।
কিন্তু আমি কি করে এটা কি করব?
কোনো কিন্তু না। ও আরেকটা কাজ আছে, এই তুমি একটু সরো তো।
আরে
ঠিক আছে, এই যে সেলফিটা তুলে নিলাম। নেক্সট টাইম তোমার সাথে আবার দেখা হবে না, তখন তোমাকে এই সেলফিটা দেখাবো, তখন আমাকে চিনতে আর তোমার প্রবলেম হবে না। আর যতবারই তোমার সাথে দেখা হবে ততবারই আমি একটা সেলফি তুলে রাখবো। কি চিনতে পারবে তো?
পারবো পারবো।
না চিনতে পারলেও কোনো সমস্যা নেই, এই যে মিতু আছে না, মিতু আমাদেরকে হেল্প করবে। কি হেল্প করবি তো?
হ্যাঁ করব।
গুড গার্ল, তাহলে তার কোনো সমস্যাই থাকলো না। আচ্ছা আমি তাহলে আসি, হ্যাঁ তোমাদের সাথে আবার পরে দেখা হবে। রাহাত, ওরা কি খাবে দেখ, আর বিলটা দিয়ে তুই আয়। হ্যাঁ আসি তাহলে।
গেল, সব বুদ্ধি বিফলে গেল।
বিফলে যাবে কেন? শোন, আমরা যেমন বুদ্ধি করেছি ঠিক তেমনই থাকতে হবে, ঠিক আছে?
চল বাসা চলে যাই, ভালো লাগছে না এখানে আর।
চল।